বিএনপি ক্ষমতায় আসার আগেই এই অবস্থা। 200 জনের উপরে নাকি এইভাবে হত্যা করেছে বিএনপির লোকেরা, লুটপাট করছে, চাঁদাবাজি করছে। তারেক জিয়া কোথায়? তোমাকে প্রাইম মিনিস্টার বানাইয়া দিছি মামা, তুমি লন্ডনে বসে বসে প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখো মামো। ডক্টর ইউনূস বুড়া বেড়া, আজকে শেখ হাসিনা এই যদি থাকতো আমার হাঁটুয়াপা, তার সরাসরি তার বিচার করতেন তিনি। আমি বলেছি না, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে এক ব্যাটারে দিয়েছে রে, চৌকিদারের মতো লাগে, এই ব্যাটারে ভাগাও। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন অনেক যোগ্য ছিলেন, তিনি একটা সত্য কথা বলে দিয়েছিলেন যে এই সব বুলেট তো পুলিশের কাছে নাই, তাই না? তার চাকরি তোমরা খাইয়ে দিছো, সরাইয়া দিছো আর ওখানে। এই বেটা কোথাকার, এটা কথা কয় কেমনে? তার চেহারা দেখলে তার চোরের মতো, চৌকিদারের মতো লাগে। এই বেটারে ভাগাও আর বিএনপিকে ব্যান করো। এই মুহূর্তে বিএনপির রাজনীতি ব্যান করে দাও। আমার হাঁটুয়াপাকে আমি আবার বাংলার সিংহাসনে অধিষ্ঠিত করব। শেখ হাসিনাকে আমি বাংলার প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে আনতে চাই। শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। হাঁটুয়াপার উপর আমার অনেক ক্ষোভ, জিদ আছে, যে জন্য তাকে আমি শব্দ বোমা মেরেছি, কিন্তু তাকে আমি ভালোবাসি। আমার হাঁটুয়াপা, তুমি আবার ফিরে আসো, বাংলার মানুষ তোমাকে চায়।